হায় রে ছাগল, তুই যে খেলা দেখাইলি, তুই তো অসাধারণ। তোরে সালাম না দিয়ে উপায় আছে? কি এর মেসি, কিসের রোনালদো, আর কিসের ওই যে নেইমার, তুই হইছিস এক নাম্বার খেলোয়াড়। হ্যাঁ, হ্যাগো খেলা দেখলে মোগো পকেটে তো যায়। হ্যাঁ, আর তুই যে খেলা দেখাইলি, এ হইলে মোগো পকেটে কিছুটা বাঁচবে। এখন কি বাঁচবে হ্যাঁ জানেন? ওই যে ছাগলে যে খেলা দেখাইছে না, হ্যাঁ, ওই যে কালা টাহা কোহানে কি রাখছে না রাখছে বাইর হরতাছে না ছাগলে, ছাগলে এমন লাত্তি দিছে, কালা টাহা বাইরে যেতে আছে। ওই টাহা কিন্তু মোগো পকেটের টাহা, বোঝেন নাই? হ্যাঁ, ছাগল, ওরে ছাগল, তুই যে খেলা দেখাইলি, এক ছাগলে তিন ছাগল ধরাই দিছে, এক ছাগলে তিন ছাগল। ওই যে ঘুষখোরের বাপ পুতে আর ওই সাদেক এগ্রো, এক ছাগলে তিন ছাগলে ধরাই দিছে। স্যালুট তোরে ছাগল, স্যালুট। এখন বাস্তবে এসেন, বাস্তবটা কি জানেন? বাস্তবটা হইলো, এই ছাগলে তো এক ছাগল ধরাইছে, এরকম ছাগল বাংলাদেশে অভাব নাই, বাংলাদেশে অভাব নাই, বুঝছেন? এই আম্মের আমার পকেটের টাহা হেরা কালা কালা বানাইয়া মাটির নিচে থুইয়া দেয়। এইরকম যদি আরো কয়েকটা ছাগলে লাত্তি মারতো, হেলে এরকম বহু মানুষ ধরা খাইতো, বুঝছেন? এখন তো এই তো এরকম দুই একটা আমাগো সামনে আইসে, সব তো আর আইসে না। আমরা আমার পকেটের টাহা এরা খাইয়ে এরকম বহু আছে বাংলাদেশে, অভাব নাই, বুঝছেন? তাই ছাগলরে কিন্তু সেলুট না দিয়ে উপায় নাই। ছাগলে অসাধারণ খেলা দেখাইতেছে। ছাগলকে তুই মোরে কোরবানি করবি, তুই মুই তোকে কোরবানি রেখে দেবো। ছাগলরে কোরবানি হতে যাইয়া ছাগলে আগে কোরবানি রেখে দিছে। এখন বোঝো ঠেলা। মোগো দেশের যে অবস্থা, ওই মনে হয় না তেমন কিছু হবে। ওই ডায়লগ একটা দেবে না, তিন সদস্য কমিটি গঠন আর বরখাস্ত, এই দুইটা ডায়লগ দিয়া হ্যাঁ সে কয়দিন একটু খবর টবর দেয় চাইয়া, হ্যাঁ সে যেই লাউ হেই কদু, বুঝছেন?
যেই লাউ হেই কদু। ডায়লগ কিন্তু দুইটা, তিন সদস্যের কমিটি গঠন, বরখাস্ত। এই দুইটা ডায়লগ হনতে হনতে বাংলাদেশে ও আর মুখস্থ হয়ে গেছে। এই দুইটা ডায়লগ দিয়ে হ্যাঁ সে কয়দিন একটু সাংবাদিক সাংবাদিক একটু ভিডিও মিডিও করে একটু ভাইরাল মিরাল হয়েছে কইছে, এরপর যেই লাউ এই কদু। বরং হবে কি জানেন, ওই এর তার বেশি প্রমোশন হবে। তাই ছাগলে কিন্তু খেলা দেখাইছে এবার। ওই যে কি জানি নাম রাখছে কোরবানির গরুর, তাহেরি, শাকিব খান, জায়েদ খান। কি এর শাকিব খান আর কি এর জায়েদ খান আর কি এর তাহেরি, খেলা দেখাবে ছাগল। আর কি এর নেইমার, কি এর মেসি আর কি এর রোনালদো, অরিজিনাল খেলোয়াড় হইছে ছাগল। হ্যাঁ, এইরকম গোল, এইরকম গোল ওরা করতে পারবে? এই ছাগলে যে গোল করলো আর যে খেলা দেখাইছে, এই খেলা ওরা দেখাইতে পারবে? জীবনও দেখাইতে পারবে না। তোরে স্যালুট ছাগল। হ্যাঁ, তো আপনারা বুঝবেন না যে ভালো যা হয়েছে ভালো হয়েছে। হ্যাঁ, যা হয়েছে ভালো হয়েছে, কিন্তু এরকম ছাগল বাংলাদেশে অভাব নাই, বুঝছেন? যাই হোক, ভালো থাকেন। আর যদি মোর কথাগুলো ভালো লাগে, তাহলে একটু সাবস্ক্রাইব করিয়েন, আর যদি ভালো না লাগে, তাহলে একটা ডিসলাইক দিয়ে দিয়েন, অপশন তো আছেই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।